বন্ধুরা, আজ 31শে ডিসেম্বর 2025 আমরা এসেছি হুগলির ইমামবাড়া ভ্রমণে। শীতের হালকা রোদ্দুরে আজকের দিনটি খুবই সুন্দর। আর এই সুন্দর দিনটিকে আরও সুন্দর ও স্মৃতিমধুর করে তুলতে আমরা আজ হুগলির ইমামবাড়ার এই ঐতিহাসিক স্থানটি ঘুরে দেখব এবং সেই সঙ্গে আপনাদেরকেও সমস্ত ইমামবাড়ার খুঁটিনাটি জায়গাগুলি ঘুরে দেখাবো। সেই সঙ্গে জেনে নেব আপনারা এখানে কিভাবে আসবেন, কখন আসবেন, কি কি দেখবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, তার সমস্ত বৃত্তান্ত। চলুন এবারে ভিতরে প্রবেশ করা যাক। বর্তমানে ইমামবাড়ার ভিতরে প্রবেশের জন্য 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। চলুন এই টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করা যাক। বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। চলুন এবারে ভিতরে প্রবেশ করি। বন্ধুরা, ভিতরে প্রবেশ করতে করতে এবং ভিতরের দৃশ্যগুলি উপভোগ করতে করতে আমরা জেনে নিই ইমামবাড়া কেন ভ্রমণ করতে আসবেন এবং ইমামবাড়ার ঐতিহাসিক গুরুত্ব। হাজী মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া অর্থ বা ফান্ড থেকে 1841 থেকে 1861 অর্থাৎ দীর্ঘ 20 বছর ধরে এই ইমামবাড়াটি তৈরি হয়েছিল। ধর্মীয় রীতি, শিক্ষা, জনকল্যাণমূলক কাজের জন্য হাজী মোহাম্মদ মহসিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তার সম্পত্তিকে ওয়াকফ অর্থাৎ দেবোত্তর করেছিলেন। ইমামবাড়া একটি পবিত্র মিলন ক্ষেত্র, যেখানে ইমাম হুসেনের আত্মবলিদানকে স্মরণ করা হয়। নবী হজরত মোহাম্মদের নাতি ইমাম হুসেন ইরাকের কারবালা ময়দানে প্রকৃত ইসলাম ধর্মকে রক্ষা করতে ও বাঁচিয়ে রাখতে শহীদ হয়েছিলেন। তৎকালীন শাসক ইসলামকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চেয়েছিলেন। ইরাকের কারবালা ময়দানে নৃশংস সেই মর্মান্তিক ঘটনা ঘটেছিল আরবীয় মহরম মাসে। ইমাম হুসেন তার পরিবারের সদস্য ও অনুগামী মিলিয়ে 72 জন ইসলাম ধর্মকে ধ্বংস করতে চাওয়া শাসকদের সাথে আপোষ না করে মৃত্যুবরণ করেছিলেন। ইমাম হুসেন সহ সব শহীদদের স্মরণ করা হয় প্রতি বছর মহরম মাসের প্রথম 10 দিন। ইমামবাড়া কোনো মসজিদ নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য ইমামবাড়ার দরজা খোলা। ইমামবাড়া এলে চারিদিকে দ্বিতল ইমারতের মধ্যস্থানে আপনারা এই ফোয়ারা ও পুকুরটি দেখতে পাবেন। এটি অত্যন্ত মনোরম। আজ আমরা এখানে প্রচুর রঙিন মাছ দেখতে পাচ্ছি। আমার পুত্র মৌনিশ এই মাছের আকর্ষণে এই জায়গাটি ছেড়ে অন্যত্র যেতেই চাইছে না, ও এই সৌন্দর্যে মুগ্ধ। চলুন মৌনিশ মাছেদের সঙ্গে খেলতে খেলতে আমরা বাকি পরিবেশটি ঘুরে দেখি।
ইমামবাড়াতে বর্তমানে প্রার্থনার সাথে সাথে মাদ্রাসা চালু আছে। এই ইমামবাড়ার মুখ্য আকর্ষণ হলো বিখ্যাত ঘড়িঘর। ইমামবাড়ার প্রবেশদ্বারের ওপরে একটি চূড়া আছে। এর উচ্চতা আনুমানিক 150 ফুট। চূড়াটিতে ওঠার জন্য দুই দিক থেকে সিঁড়ি আছে। এই চূড়ার মাঝখানে একটি বিস্ময়কর ঘড়ি লাগানো আছে। মীর কেয়ামত আলী
11,721 টাকা দিয়ে
বিলাত থেকে এই ঘড়িটি কিনে এনেছিলেন। ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দিতে হয়। দম দিতে কমপক্ষে দুইজন লোকের প্রয়োজন। দম দেওয়ার জন্য যে চাবিটি ব্যবহৃত হয় তার ওজন প্রায় 20 কিলোগ্রাম। চূড়ার দুদিকে দুটি ডায়াল আছে এবং ডায়াল দুটিতে ওই সংযুক্ত কাঁটাগুলি একটি মেশিন দ্বারা চালিত। ঘড়িটি শুধু সময় জানায় না, নির্দিষ্ট সময় অন্তর ঘন্টার আওয়াজ শোনা যায়। মেশিন ঘরের ঠিক ওপরে তিনটি কয়েক কুইন্টাল ওজনের তিন আকারের ঘন্টা আছে, যার ওজন যথাক্রমে 80 মণ, 40 মণ এবং 30 মণ। মাঝারি ও ছোট ঘণ্টাদ্বয় প্রতি 15 মিনিট অন্তর বাজে এবং বড় ঘণ্টাটি প্রতি 1 ঘন্টা অন্তর বাজে। তবে আজ ঘড়িটি বন্ধ আছে। এটি বর্তমানে মেনটেনেন্সের কাজ চলছে। সম্ভবত ভারতবর্ষের কোথাও এরকম সুবিশাল ঘড়ি নেই। এই ঘড়ি ঘরে যাওয়ার দুটি পৃথক রাস্তা আছে, একটি মহিলাদের জন্য, অপরটি পুরুষদের জন্য। ওপরে ওঠার জন্য 150টিরও বেশি সিঁড়ি আছে। এখন আমরা প্রার্থনা কক্ষের সামনে। এই কক্ষটির দেওয়ালে কোরআনের শ্লোক খোদাই করা আছে। কক্ষের ভিতরে আছে বেলজিয়াম কাচের প্রাচীন বিশাল বিশাল ঝাল লণ্ঠন। সত্যি সেগুলো দেখার মতন এবং কক্ষটি সুপ্রাচীন ঐতিহ্য আজও বহন করে আসছে। এই কক্ষের ভেতরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ, তাই ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না। বন্ধুরা, এবারে আমরা ইমামবাড়ার পারিপার্শ্বিক পরিবেশ ও পিছনের দিকে সূর্য ঘড়ি এবং গঙ্গার তীরভূমিটি ঘুরে আসি। পিছনের দিকে ছোট ছোট অস্থায়ী দোকানপাট দেখতে পাবেন। আপনারা এখানে চাইলে কিছুটা সময় বিশ্রাম নিয়ে কিছু খাওয়া দাওয়াও করতে পারেন। সমস্ত ইমামবাড়ার আশেপাশের বিভিন্ন দৃশ্য প্রাচীনত্বের সাক্ষী বহন করছে। যারা ঐতিহাসিক স্থান ভ্রমণে আগ্রহী তারা অবশ্যই এই ইমামবাড়া একবার ঘুরে যাবেন। ইমামবাড়ায় সারা বছরই আসা যায়।
নভেম্বর টু ফেব্রুয়ারি
সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং মার্চ মাস থেকে অক্টোবর পর্যন্ত সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। তবে মহরমের সময় বিশেষ উৎসব অনুষ্ঠান চলতে থাকে। ওই সময় দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ এখানে এসে জমায়েত হয়।
এখন আমরা সূর্যঘড়ি দেখতে চলেছি। সত্যি তখনকার দিনের এই প্রযুক্তি আমাদের মনে বিস্ময়ের উদ্রেক করে। এখন দুপুর 1টা, সবাই বিস্ময় ভরে এই ঘড়ির রহস্য বোঝার চেষ্টা করছে। চলুন এবারে গঙ্গার ধারটি ঘুরে আসি। সত্যি অত্যন্ত মনোরম দৃশ্য। বিস্তীর্ণ গঙ্গার ধারের এই মনোরম পরিবেশ মনের মধ্যে এক রোমাঞ্চ সৃষ্টি করে। মনে হয় সমস্ত কিছু ছেড়ে এই গঙ্গার ধারেই বসে থাকি। আপনারা এখন যে নৌকাগুলি দেখছেন, আপনি এই নৌকায় চড়ে এই সুন্দর গঙ্গাবক্ষে কিছুটা সময় বিচরণ করতে পারেন। মাঝিদের সঙ্গে দর কষাকষি করে 150 থেকে 200 টাকার বিনিময়ে আপনি 20 থেকে 30 মিনিট এই গঙ্গাবক্ষে বিচরণ করতে পারবেন। আপনারা ইমামবাড়ার এই গঙ্গা তীরবর্তী অঞ্চলে হালকা খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়াও ইমামবাড়ার বাইরেই একটি বিরিয়ানির দোকান আছে। নিকটবর্তী চকবাজারে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। চলুন এবারে জেনে নেই আপনারা ইমামবাড়ায় কিভাবে আসবেন। ইমামবাড়া আসার জন্য নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো ব্যান্ডেল রেলওয়ে স্টেশন। আপনারা প্রথমে ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে আসবেন। ব্যান্ডেল রেলওয়ে স্টেশন থেকে হাওড়া অভিমুখে ওভারব্রিজ দিয়ে আপনার ডান দিক দিয়ে স্টেশনের বাইরে চলে আসবেন। আপনার স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। টিকিট কাউন্টারের কাছে অনেক অটো দেখতে পাবেন। এই অটোগুলি রিজার্ভ করেও আপনার ইমামবাড়া আসতে পারেন। সেক্ষেত্রে একটু খরচ বেশি পড়বে। স্টেশন থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা, 150 থেকে 200 টাকা তারা দাবি করবে। কিন্তু একটু এগিয়ে গিয়ে যদি অটো ধরেন, এই অটোগুলি আপনাকে মাত্র ব্যক্তি পিছু 15 টাকার বিনিময়ে চকবাজারে নামিয়ে দেবে। চকবাজার থেকে সামনের এই সোজা রাস্তা ধরে 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই আপনি পৌঁছে যাবেন ইমামবাড়ার মূল প্রবেশদ্বারের সামনে। ইমামবাড়ার সামনেও একটি অটো ও টোটো স্ট্যান্ড আছে। এই অটো বা টোটোতে করেও আপনি ইমামবাড়ার সাথে ব্যান্ডেল চার্চ, লাহিড়ী বাবার আশ্রম, হংসেশ্বরী মন্দির এই সমস্ত সাইট সিনগুলোও করতে পারেন। বন্ধুরা, ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।